মিয়া ভাই, মিয়া ভাই, কি করছেন? গাছ কাটছেন কা?
কেমনে করে আজকে তুই রাতে ঘুমাস? এই আপনার বুদ্ধিতে গাছের ডাব, গরুর দুধ, খেতা সব ফিরে পাচ্ছি আমি।
अच्छा।
আহ, দুধটা খিলাছে উনকাই দুধ আছে। আহ। আহ। চায় থেকে লাভ না, আমার ভাগেরটা আমি খাবো।
ভাই, আমার এই গাছের ডাব তো শুকে নারকেল হয়ে গেল, তা আমাকে একটা ডাব দাও ভাই, আমি একটা ডাব খাই।
আমার ভাগের ডাব আমি খাই, আমি কি করবো না করবো, আমি তোমাকে দিব না, যাও।
अच्छा।
এটা দাও ভাই, এটা দে।
না না, হবে না, যাও তুমি যাও।
ठीक है।
মিয়া ভাই, তুমি এখনো ঘুমাননি?
না, আমি রাতে ঘুমাই না, আমি দিনে ঘুমাই।
আচ্ছা।
এই হলো চাচা মোর ছোট ভাইয়ের কাহিনী। মুখ একবারে খুব জ্বালাচ্ছে চাচা।
তাহলে শোন, তোকে একটা বুদ্ধি দাও, ওই বুদ্ধি যদি শুনিস তাহলে তোর ছোট ভাই সারা জীবন তোর পাওয়াত পরে কেন দিবি আর তোর সব কথা শুনবি।
তাই? আচ্ছা চাচা কও তাহলে কি কথা?
তাহলে শোন।
চাচা তুমি আমার সেই একটা বুদ্ধি দিয়েছেন চাচা, তুমি আমার বাপের নিজের মায়ের পেটের ভাই চাচা, তুমি আমার সেই একটা উপকার শুনি। তোমাকে সালাম চাচা, এই পাও টাকা সালাম।
মিয়া ভাই, আমি একটু দুই।
হুম
আরে মিয়া ভাই, করো কি, করো কি?
হুম
আরে মিয়া ভাই, করো কি, করো কি?
হুম আমার গরুর সামনে আমি যাব না তাই করি, তোর কি, তোর কি রে?
আরে মিয়া ভাই, শুনো শুনো।
হাট, গামলা সারা কথা কও, তোর সাথে কোনো কথা নাই।
আরে ভাই শুনো, এবারে যেটা দুধ হবে দুই ভাই মিলে ভাগ করে খামো।
আচ্ছা ঠিক আছে। ওই যে দেখ গাছ কাটতেছি, কোনো খবর নাই, আজকে কেটে ফেলে দেবো গুড়া।
মিয়া ভাই, মিয়া ভাই, কি করছেন? গাছ কাটছেন কা?
এই গাছের নিচের দিকে আমার ভাগ লয়, আমার গুড়ার দিকে আমি কাটি না রাখি আমার ব্যাপার, তোর কি?
अच्छा।
দেখ আজকে তোর মজা।
আমি তো পড়ে যাবো।
পড়ার জন্য তো কাটা, নাম তাতেই নাম নাম।
আচ্ছা নামছি, দাঁড়াও। মিয়া ভাই, ডাবের গাছ কাটেন না কেন? এখন দুজন মিলে ভাগে ডাব খাও ভাই, বুঝলি? কাট না।
ठीक है।
এই যে আজকে একটা কাম করছি, এই যে খাতা ভিজে রাখলাম, কেমনে করে আজকে তুই রাতে ঘুমাস সেটা আমি দেখি। ওমা এত ভারী কেটে, ঘামের গন্ধ।
अच्छा।
দেখি আজকে রাতে তুই কেমন করে ঘুমাস।
আলহামদুলিল্লাহ।
মিয়া ভাই, তুমি এখনো ঘুমাননি?
না, আমি রাতে ঘুমাই না, আমি দিনে ঘুমাই। যা তুই ঘুমা।
ठीक है।
তুই এমনি টের পাবো, খালি ঘুমাতে।
কি?
रुको जरा, सबर करो।
মিয়া ভাই, এটা কি হলো? খেতা ভিজা গাছ? হ্যাঁ।
আমার খেতার ভাগ হলো দিনের দিনের যা গায়ের দিবা যায় দেখি বিশ্রী গন্ধ, তাই আমি ধুয়ে দিছি।
ও মিয়া ভাই, এবারে একসাথে এক কম্বল দিয়ে থাকবো।
কি হয়েছে?
আচ্ছা মিয়া ভাই, আজ থেকে আমরা দুই ভাই কোনো ঝগড়া ঝাঁটি করবো না, সবকিছু মিলেমিশে ভাগ করে খাবো আবার।
अच्छा।
এর দিনও তাহলে বুঝলু, তাহলে কি বুঝলু? দুই আমরা দেখ, আমার বাপ মসে, আমরা দুই ভাই, দুই ভাই মিলেমিশে থাকলেই মনে করো অনেক শান্তিতে ভালো থাকা যাবে।
হ্যাঁ।
একতাই শক্তি।
হ্যাঁ।
আমরা যদি দুজন একসাথে থাকি, আমার কেউ কোনোদিন ঠকা পাবলে বা কিছু করা পাবলে।
হ্যাঁ ভাই, এবারে একসাথে।
তাহলে বুঝলো, তাহলে দুই ভাই একসাথে থাকবো।
হ্যাঁ ভাই।
আচ্ছা চাচা, এই আপনার বুদ্ধিতে গাছের ডাব, গরুর দুধ, খেতা সব ফিরে পাচ্ছি আমি।
अच्छा।
তোমাকে একটা সালাম চাচা।
ठीक है।
গাইলি।